আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো কোটা কেরাটিন ট্রিটমেন্ট বা কোটা হেয়ার মাস্ক নিয়ে। অর্থাৎ এই কোটা হেয়ার মাস্কটা কিভাবে কাজ করে বা এটা কেন এত বেশি ভাইরাল, আমাদের কাছে এটা এত বেশি কেন প্রিয়, সেই ব্যাপারে কিন্তু আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। কোটা কেরাটিন ট্রিটমেন্টের অন্যতম একটা মূল উপকরণ হলো সিটাইল অ্যালকোহল, যা আমাদের চুলের যত্নের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সিটাইল অ্যালকোহলের প্রভাবে আমাদের চুলের আর্দ্রতা লক হয়, অর্থাৎ সিটাইল অ্যালকোহল কিন্তু আমাদের চুলের আর্দ্রতা ধরে রাখে এবং চুলের টেক্সচার উন্নত করে। অর্থাৎ আমাদের যে ড্যামেজ চুল আছে বা ফ্রিজি হেয়ার আছে, এটাকে সম্পূর্ণ রিপেয়ার করে সিল্কি শাইনি ঝলমলে একটা লুক দিবে। সিটাইল অ্যালকোহলের প্রভাবে কিন্তু আমাদের যে ফ্রিজি হেয়ার আছে, ফ্রিজি হেয়ারকেও ম্যানেজেবল হেয়ারে রূপান্তর করা পসিবল। কোটা হেয়ার মাস্কের আরেকটা উপকরণ হলো সেট্রিমোনিয়াম ক্লোরাইড, যা জট পাকানো বা কোকড়ানো চুলগুলোকে আপনার ঝলমলে এবং সিল্কি শাইনি করতে খুব সাহায্য করে। সেট্রিমোনিয়াম ক্লোরাইডের প্রভাবেই কিন্তু আমাদের দুটি চুলের মধ্যে ঘর্ষণ কম হয়। যে কোনো চুলের মধ্যে যখনই জট পাকাবে বা যে কোনো চুলকে তখনই কোকড়ানো চুল বলা যাবে যখন চুলগুলোর মধ্যে ঘর্ষণ বেশি হবে। কিন্তু সেট্রিমোনিয়াম ক্লোরাইডের ফলে কিন্তু আপনার চুলের মধ্যে ঘর্ষণ কম হবে, ফলে আপনার চুল আর জট পাকিয়ে যাবে না এবং চিরুনি দিয়ে আঁচড়ানোর সময় আপনি খুবই আরাম ফিল করবেন। এরপর এই কোটা হেয়ার মাস্কে আরেকটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আইসোপ্রোপাইল মিরিস্টেট, যা আমাদের চুলের খাতকে নরম এবং মসৃণ করে এবং চুলের উপর পাতলা একটা লুব্রিকেটিং স্তর তৈরি করে। এই লুব্রিকেটিং স্তরের ফলে কিন্তু আমাদের চুল কিন্তু যাবতীয় ক্ষতির হাত থেকে রক্ষা পায়, অর্থাৎ পরিবেশগত বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে আমাদের চুল, কিন্তু শুধুমাত্র কিন্তু এই আইসোপ্রোপাইল মিরিস্টেটের প্রভাবে কিন্তু চুলটা আর বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে না, বরং চুলটা কিন্তু খুব সুন্দর ঝলমলে থাকছে। এছাড়াও এই আইসোপ্রোপাইল মিরিস্টেটের প্রভাবে আমাদের চুলে যে হিট দেওয়া হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের তাপ জাতীয় জিনিস দিয়ে কিন্তু আমরা তাপ দিয়ে কিন্তু আমরা আমাদের চুলটাকে স্টাইল করি বা চুলে কালার করি। এই যে কালার করা বা তাপ দেওয়ার ফলে যে চুলগুলো ড্যামেজ হচ্ছে, এই ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করা পসিবল এই আইসোপ্রোপাইল মিরিস্টেটের দ্বারা। হাইড্রোলাইজড কেরাটিনের প্রভাবে আমাদের চুল কিন্তু হাইড্রেটেড থাকবে, অর্থাৎ সহজে রুক্ষ শুষ্ক হবে না বা চুল কিন্তু ফেটে যাবে না, আর সহজে ঝরে পড়বে না, একদম হাইড্রেটেড থাকবে, পানি পূর্ণ থাকবে এবং আর্দ্রতা লক হবে। অ্যান্ড এটা কিন্তু বেশ ভালো কন্ডিশনার হিসেবেও কাজ করবে এই হাইড্রোলাইজড কেরাটিন। এটি আমাদের চুলে প্রোটিনের যোগান দিবে, অর্থাৎ এই যে প্রচুর পরিমাণে তাপ দেওয়ার ফলে বা হচ্ছে যে কালার করার ফলে যে চুলের প্রোটিন হারিয়ে গেল বা চুলের ঘনত্ব কমে গেল, এসব কিছু রিপেয়ার করবে কিন্তু হাইড্রোলাইজড কেরাটিন। সবার লাস্টে কথা বলবো কোটা হেয়ার মাস্কে থাকা অ্যামোডিমেথিনকে নিয়ে। অর্থাৎ অ্যামোডিমেথিন কিন্তু চুলের জন্য বেশ ভালো কন্ডিশনার হিসেবে কাজ করে এবং চুলের যাবতীয় পরিবেশগত ক্ষতি বা হচ্ছে যে আপনার তাপ স্টাইলিং বা হেয়ার স্টাইলের ফলে যে চুলের ক্ষতি হয়ে থাকে এগুলোকেও কিন্তু রক্ষা করবে এই অ্যামোডিমেথিন। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে এই কোটা কেরাটিন ট্রিটমেন্ট বা কোটা হেয়ার মাস্ক আপনি যদি পারচেজ করেন, আপনি এই একটা উপাদানের মধ্যেই কিন্তু একসাথে আপনারা অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস পেয়ে যাচ্ছেন বা উপাদান পেয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু আপনার চুল আগের চেয়ে অনেক হেলদি হবে, অনেক সিল্কি, শাইনি, ঝরঝরে অ্যান্ড খুব সুন্দর লাগবে আপনার চুলগুলো। সো আমি বলবো যে শুধু শুধু পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে আপনার চুলে কেমিক্যাল দিয়ে কিন্তু চুলটাকে ড্যামেজ করবেন না, বরঞ্চ ঘরে বসে শুধুমাত্র অল্প কিছু টাকা খরচ করে কিন্তু আপনি আপনার চুল আপনি পেতে পারেন পার্লারের মতো ঝলমলে, শাইনি এবং সিল্কি চুল। ঠিক আছে? সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্রোডাক্টটা অর্ডার করতে কিন্তু আজই আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।